আপনারা শুনছেন Bengali classic story channel মৌমিতার সাথে। এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আজ যে ছোট গল্পটি আপনাদের পড়ে শোনাব তা হলো রমাপদ চৌধুরীর লেখা গল্প আমি একটি সাধারণ মেয়ে। শুনতে থাকুন আজকের গল্প আমি একটি সাধারণ মেয়ে। আমি একটি সাধারণ মেয়ে। সাধারণ মেয়েদের মতোই সারা জীবন আমার কেটেছে শুধু স্বপ্ন দেখে। সাধারণ ঘরে আমার জন্ম। স্বাস্থ্য অটুট ছিল না কোনো কালেই। দেখতে সুন্দরী ছিলাম, পাত্রপাত্রী কলমের ভাষার মধ্যম শিক্ষিতা। তবু আমি স্বপ্ন দেখতাম, স্বপ্ন দেখতাম সুখের স্বাচ্ছন্দ্যের। ছোটবেলায় যখন স্কুলে পড়তাম কি ফুর্তিতেই না কেটে যেত দিনগুলো। মা কাছে ডেকে বসাতো, যত্ন করে বিনুনি বেঁধে দিত। স্কুলের বাস এসে পড়লে ভালো করে খাওয়া হবে না বলে নিজেই বারবার ঘড়ি দেখত। সময় থাকতে সামনে বসিয়ে খাওয়াতো। আর দুটি ভাত নিবি না? সত্যি তখন মাকে কি ভালো লাগতো। আবার ভালো লাগতো না, মনে হতো আমার যেন এতটুকু স্বাধীনতা নেই। একটু ময়লা জামা পরলে কি এমন মহাভারত অশুদ্ধ হবে? সময় ভাত না খেলেই কি নয়? চুলে তেল না দিলে কিংবা চুল ভিজে থাকলে এমন কি অপরাধ? তারপর একটু একটু করে বড় হলাম। আর আশ্চর্য, দেখলাম মায়ের ব্যবহারে কি অদ্ভুত পরিবর্তন। আগে মনে হতো মার এত যত্ন যেন অসহ্য। এখন মনে হলো মা কি একটুও ভালোবাসতে পারে না আমাকে? যত্ন পেতাম আগে, এখন পেলাম শুধু শাসন। কথায় কথায় মা শোনাতো আমি তার গলায় লেগে আছি। অর্থাৎ মা তখন আমাকে পার করার পর করার কথা দিন রাত ভাবছে। পার করার পথটা খুঁজে পাচ্ছে না বলেই সব দোষ এসে পড়তো আমার ঘাড়ে। আমি নাকি সভ্যতা জানি না, দেখতে ভালো নই, কপাল নিয়ে আসিনি। এই সময় ভাগ্যিস দাদার বিয়ে হলো। বৌদি এলো ঘরে, রাঙা টুকটুকে চেহারা, একগা গয়না, শরীর স্বাস্থ্য চমৎকার। সবচেয়ে বড় কথা বৌদির মিষ্টি ব্যবহার। দুদিনেই আমাকে আপন করে নিল। শুধু তাই নয়, একে একে আমার কাজগুলো কেড়ে নিতে লাগলো বৌদি। প্রথম প্রথম আপত্তি করতাম, কিন্তু প্রথমেই বলেছি স্বাস্থ্য আমার তেমন ভালো ছিল না, তাই ঘর সংসারের কাজ করতে রীতিমতো কষ্ট হতো। তবু না করলে কে করবে, তাই করতে হতো সব কিছু।
রান্না থেকে পরিবেশন, ঘর ঝাড় দেওয়া থেকে মশারি খাটানোর কাজগুলো বৌদি নিয়ে নিল। আর ক্রমে বৌদি যত পুরনো হয়ে যেতে লাগলো, দেখলাম কাজ না করায় অনেক সুখ, অনেক আরাম। দু একটা কাজ করতে হলেই মুখ বেজার করতাম। এদিকে তখন দু একজন করে মেয়ে দেখতে আসছে। মার এবং বৌদির নির্দেশ মতো আমি সেজেগুজে তাদের সামনে গিয়ে বসছি, পরীক্ষা দিচ্ছি। পনাপনের পরীক্ষায় বাবা বারবার ফেল করছে, আর সব দোষ এসে পড়ছে আমার উপর। কাজ আমি এমনিতেই করতাম না, যদি বা দু একটা করতে যেতাম মা বাধা দিত। উনুনের তাতে দিনের পর দিন রান্না করে ঘর সংসারের খাটুনি খেটে বৌদির চেহারা দিনের পর দিন কালি হয়ে যাচ্ছিল, চোখের সামনে দেখতে পেতাম। তাই কোনো কোনো দিন রান্নাঘরে গিয়ে দাঁড়াতাম, কাবরেজ ধুতে যেতাম, আর মা বকুনি দিত বৌদিকে, যেন বৌদি জোর করে খাটাচ্ছে আমাকে। এমনিতেই মেয়ে পছন্দ হচ্ছে না কারো, এরপর আগুন তাতে গেলে যা চেহারা হবে, বুঝিবা মেয়ের আর বিয়েই দিতে পারবেন না। আমি কিছু বলতে পারতাম না, কারণ ধমকটা যদিও বৌদির উদ্দেশ্যে, তবু তার মধ্যে আমার বিরুদ্ধেও একটা হুল উঁচিয়ে থাকতো কথাটায়। আমি দেখতে সুন্দরী নই, আমার কপাল মন্দ, ভব্যতা শিখিনি, এসব অভিযোগ একদিন কিন্তু মিথ্যে হয়ে গেল। সব দুঃখ কষ্ট, সব জ্বালা যন্ত্রণা সহ্য করেও সাধারণ মেয়েদের মতোই যে সাধারণ স্বপ্নটা আমি দেখতাম তা একদিন সত্যি হলো। আমার বিয়ে ঠিক হয়ে গেল। সঙ্গে সঙ্গে মার ব্যবহারে আবার পরিবর্তন দেখলাম। সেই ছোটবেলাকার মতো আদর যত্ন করে মা সামনে বসিয়ে চুল বেঁধে দেয়, শোবার সময় নিজে হাতে করে দুধের বাটি নিয়ে আসে, খাবার সময় মাছের টুকরো একটার জায়গায় দুটো হয়। এত ভালোবাসা পেয়ে এক একদিন আমার চোখে জল আসতো। ভাবতাম কি বোকা আমি, এত ভালোবাসে মা, আর মাকে আমি এতদিন দু চোখে দেখতেই পারতাম না। বাবার হাতে যেদিন চাল আর টাকা দিয়ে ঋণ শোধ করবার কথা বলতে হলো, সেদিন আরও বেশি করে টের পেলাম বাবা মা ছাড়া আমার আর কেউ নেই। যার স্বপ্ন দেখে এসেছি এতদিন, সেও আমার কেউ নয়। কি বোকা আমরা মেয়েরা, কি বোকা আমরা সাধারণ মেয়েরা।
শ্বশুরবাড়ি এসে প্রথম প্রথম মন খারাপ হতো বটে, কিন্তু কিছুদিনের মধ্যেই সবই প্রায় ভুলতে বসলাম। ভালো লেগে গেল নতুন ঘর সংসার, ভালোবেসে ফেললাম শ্বশুর শাশুড়ি ননদ যা ভাসুর দেওর সকলকে। মনে হলো আমার মতন সুখী ত্রিভুবনে কেউ নেই। হঠাৎ একটা ধাক্কা খেলাম যেদিন তন্ময়তাটা কেটে গেল। বড় জা বললে, আমার নাকি লাজ লজ্জা নেই। ননদ বললে, আমি নাকি কাজ করতে চাই না। ঠিক এত স্পষ্ট করে কেউ বলল না, আবে ভাবে টিকা টিপ্পনি ব্যঙ্গ বিদ্রুপে এই কথাটাই তারা বলতে চাইলে। হঠাৎ সন্দেহ হলো, ঠিক এমনই কথা যেন আমিও বলেছি বৌদিকে, হাবে ভাবেই বলেছি। তাই আমি উঠে পড়ে লাগলাম ওদের খুশি করবার জন্য। একে একে সব কাজ আমি কেড়ে নেবার চেষ্টা করলাম। প্রথম প্রথম ওরা ছাড়তে রাজি হতো না, অথচ কথা শোনাতো। কিন্তু টানাপোড়েন চলতে চলতে একদিন আবিষ্কার করলাম, উনুনের সামনে আগুনের তাতে বসে রান্না করা থেকে রাত্রে মশারি টাঙানো পর্যন্ত সব কিছুই আমার ঘাড়ে এসে চেপেছে। অথচ আমার খাওয়া দাওয়ার দিকে নজর নেই কারও, এক পো দুধ কেউ হাতে তুলে দেয় না। ছোট ননদের তখন বিয়ের কথা চলছে, তাই শাশুড়ি তাকে কোনো কাজে হাত দিতে দিতেন না। বড় যা গেলেন বাপের বাড়ি তার ছোট ছেলের জন্যে একটি ভাই কিংবা বোন আনতে। বড় ননদ ফিরে এলেন শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে দু দশ দিন জিরিয়ে নেবার জন্যে। শাশুড়ি তাদের জন্যে দুধের বরাদ্দ করলেন, নিজে বসে খাওয়া তদারক করতেন। আমি একা মানুষ, এত বড় সংসারটা সামলাতে গিয়ে হিমশিম খেয়েই ক্ষান্ত নই, কথায় কথায় খোঁটাও খাই। বাপের বাড়ির শীতের তত্ত্ব কেন ভালো হয়নি, মাছের ঝালটায় নুন কেন বেশি হলো, দুধ কেন ঢাকা দিয়ে রাখিনি। শরীর খারাপ হচ্ছিল, মন আরও খারাপ হতে শুরু করলো। ফলে আয়নায় একদিন দেখলাম কি বিশ্রী রোগা হয়ে গেছি, চোখ বসে গেছে, রঙও আমার এতটা কালো ছিল না তো। কিন্তু কি বোকা আমি, পাছে এই চেহারা স্বামী দেখতে পায়, তাই পাউডার মেখে সেজেগুজে এমন একটা ভাব করতাম যেন আমি যা ছিলাম তাই আছি। দু একজন বেড়াতে এসে বলতো, এ কি তোমার চেহারা এত খারাপ হয়ে গেছে কেন? আমি হাসতাম, কিন্তু মনের ভিতরটা গুমড়ে উঠত। ভাবতাম কথাটা আমাকে না বলে শাশুড়িকে বলে না কেন, তাহলে হয়তো।
দাদা একবার দেখা করতে এসে ওই কথাই বলল। তারপর বাবাও এলো একদিন, এসে শাশুড়িকে বলল, আপনাদের অমত না থাকে তো ওকে একবার নিয়ে যাই, অনেকদিন যায়নি। শাশুড়ি অমত করলেন না, সিঁথিতে সিঁদুর দিয়ে চিবুকে হাত ঠেকালেন। বাপের বাড়িতে ফিরে এসে স্বস্তি পেলাম। হাত পা ছড়িয়ে এবার একটু জিরিয়ে নিতে হবে, রুগ্ন শরীরকে একটু সুস্থ করে তুলতে হবে। প্রথম কয়েকদিন বৌদিরও খুব ফুর্তি। এতদিন পরে আবার দুজনে গল্পগুজব করতে পেরেছি। আমি একদিন বৌদিকে সিনেমা দেখালাম, বৌদি একদিন আমাকে দেখালো। বেশ হইচই করে কেটে গেল কয়েকটা দিন। তারপর ক্রমে ক্রমে বৌদির মুখের ভাব বদলাতে শুরু করলো। বেচারির দোষ কি? অমন সুন্দর রূপ একেবারে কালি হয়ে গেছে। খাটছে তো খাটছেই সারাদিন। একটু একটু সাহায্য করবার ইচ্ছে যে আর না হতো তা নয়, কিন্তু তাহলে আমার শরীর সারবে কি করে? শখ করে তো আর বাপের বাড়িতে আসিনি। একটু বিশ্রাম না নিলে শ্বশুর বাড়িতে গিয়ে আবার কাঁধে জোয়াল তুলে নেব কি করে? বৌদি কিন্তু এটুকু কিছুতেই বুঝতে চাইতো না। ওর গোমড়া মুখ দেখে আমি বেশ বুঝতে পারতাম। মা আমার পাতে দুটো মাছ দিত কি স্বাদ করে, নাকি দুধের বাটিটা এগিয়ে দিত মিছি মিছি। আমি তো দুদিনের জন্য এসেছি, দুধ মাছ যত খুশি বৌদি তো এর পরও খেতে পাবে। আমাকে এসব কে দেবে শ্বশুর বাড়িতে? কে দেবে বিশ্রাম? সত্যি বৌদি এত ভালো ছিল, এখন যেন কি হয়ে গেছে। বৌদির বিরক্তিটা স্পষ্টই যেন দেখতে পাচ্ছি। তাই একদিন অতিষ্ঠ হয়ে স্বামীকে চিঠি লিখলাম। দিন কয়েক পরেই শ্বশুরবাড়িতে চলে এলাম আমি। আবার ঘর সংসারের ভার কাঁধে তুলে নিলাম। ভাবনা চিন্তার সময় কই? আমি হলাম একটি সাধারণ মেয়ে। সাধারণ ঘরে আমার জন্ম, সাধারণ স্বপ্ন, হতাশাও সাধারণ। এত সময় নেই যে ভেবে দেখব বাপের বাড়িতে যা করে এসেছি শ্বশুর বাড়িতে তাই ফিরে পাচ্ছি। কিন্তু যদি ভেবে দেখতাম, ভেবে দেখব কি করে? তখন যে আমি সাধারণ মেয়েদের মতোই আর একটি সাধারণ স্বপ্ন দেখছি, যা সবাই দেখে।